আইপিএলে মারকুটে ব্যাটার হিসাবে পরিচিত লিয়াম লিভিংস্টন, যেখানে পাঞ্জাব কিংসের হয়ে তিনি পরপর দুই মৌসুম ভালো পারফরমেন্স করার পর 2025 সালে সুযোগ পান রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুতে, কিন্তু সেখানে নামের সঙ্গে সুবিচার করতে পারেননি। তাই এবার তাকে ছেড়ে দিয়েছে আরসিবি। ফলে আইপিএলের মিনি নিলামে দেখা যাবে তাকে। আর মিনি নিলামের আগে ফের পুরনো ছন্দে ধরা দিলেন তিনি। নাইট রাইডার্সের জার্সিতে 1 ওভারে 32 রান করলেন লিভিংস্টন। তবে আসন্ন মেগা নিলামে সব প্ল্যাটফর্মে আলোচনা হচ্ছে কামরান গ্রিনকে নিয়ে। এই আজি অলরাউন্ডার ভালো দাম পাবেন, কিন্তু তার পাশাপাশি এই ইংলিশ অলরাউন্ডার বাজিমাত করার জন্য তৈরি। বর্তমানে আইএল টি-20-তে তিনি আবুধাবি নাইট রাইডার্সের হয়ে খেলছেন, যেখানে দাপটে পারফরমেন্স করলেন। তবে আইএলটিতে শারজা ওয়ারিয়ার্সের বিরুদ্ধে নেমেছিলেন আবুধাবি নাইট রাইডার্স। সেই ম্যাচে লিভিংস্টন 38 বলে 82 রানের একটি ইনিংস খেলেন। তবে তার ইনিংসে ছিল দুটি চার ও আটটি ছক্কা। এই ইনিংসের সুবাদে আবুধাবি নাইট রাইডার্স 4 উইকেট হারিয়ে 233 রান করে এবং 39 রানে জেতে। শেষ ওভারে লিভিংস্টন করেন 32 রান। তবে এবার সমস্ত আইপিএল ফ্রাঞ্চাইজি তাদের দলে একজন তারকা অলরাউন্ডার খুঁজছে। তবে এই নিলামে চেন্নাই সুপার কিং ও কলকাতা নাইট রাইডার্স লিয়াম লিভিংস্টনের পিছনে ঝাঁপাতে পারে, কারণ এই দুই দলের হাতে রয়েছে সবচেয়ে বেশি টাকা। তবে লিভিংস্টন তার বেস প্রাইজ রেখেছে 2 কোটি টাকা। লিভিংস্টন এবং কামরান গ্রিনের মধ্যে কে বেশি টাকা পাবে তা নির্ভর করবে মিনি নিলামে কোন প্লেয়ারকে আগে তোলা হবে তার উপর। তবে 15ই নভেম্বরের নিয়ম মেনে রিটেনশন তালিকা প্রকাশের পাশাপাশি 10 জন প্রতিভাবান ক্রিকেটারকে ছেড়ে দিয়েছে কলকাতা। সবচেয়ে অবাক করা বিষয় হলো, কুইন্টন ডিকক থেকে শুরু করে রহমান উল্লাহ গুরবাজ, এমনকি লুবনাথ সিসোদিয়াকেও ছেড়ে দিয়েছে KKR। কাজেই সমস্ত উইকেট কিপার ছেড়ে দেওয়ায় এই মুহূর্তে কলকাতা নাইট রাইডার্সের প্রয়োজন দুজন দক্ষ উইকেট কিপার ব্যাটসম্যান। তাই নিলাম টেবিল থেকে সেই লক্ষ্যই আগে পূরণ করবে কলকাতা নাইট রাইডার্স। তবে জি নিউজের একটি প্রতিবেদনে দাবি করা হচ্ছে যে আসন্ন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে নিজেদের ভাগ্য বদলাতে 16ই ডিসেম্বর মিনি নিলাম থেকে নিউজিল্যান্ডের তারকা উইকেটরক্ষক ব্যাটসম্যান টিম সেরফার্টকে কিনে নিতে পারে বেগুনি সোনালি ম্যানেজমেন্ট। তবে গত ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুতে ছিলেন এই কিউবি তারকা। শুধু তাই নয়, কলকাতা নাইট রাইডার্সের ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগের দল ত্রিনবাগো নাইট রাইডার্সের হয়েও খেলেছেন এই নিউজিল্যান্ডের তারকা। তবে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, 2021 সালে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে কলকাতা নাইট রাইডার্সের দলে জায়গা পেয়েছিলেন নিউজিল্যান্ডের তারকা উইকেট কিপার ব্যাটসম্যান শেরফার্ড। যদিও পরবর্তী সিজনে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলেছেন। আইপিএলের ইতিহাসে বেঙ্গালুরু সহ এই দুই দলেই খেলেছেন এই কিউবি ক্রিকেটার। 2021-এ কলকাতার জন্য মাত্র একটি ম্যাচ খেলার সৌভাগ্য হয়েছিল এই তারকা প্লেয়ারের। তবে এবার মনে করা হচ্ছে যে আসন্ন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আগে KKR যদি তাকে কিনে নেয়, সেক্ষেত্রে নাইটদের উইকেটের পিছনে দাঁড়ানোর জন্য অন্যতম ভরসার কাঁধ হয়ে উঠতে পারেন তিনি।